আসসালামু আলাইকুম। আশরাফুলকে যদি বাংলাদেশের কোচার হিসাবে রাখা হয়, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে, কারণ বাংলাদেশের প্রথম ক্রিকেটের প্রথম সুপারস্টার হয়েছে মোহাম্মদ আশরাফুল। আশরাফুলের যে ক্লাসিক্যাল ব্যাটিং, সেটা স্বয়ং সচিন টেন্ডুলকার তাকে প্রশংসা করে গেছিল তার খেলা দেখে। তাকে যদি বাংলাদেশ টিমে ব্যাটিং কোচার হিসাবে রাখা হয়, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। এখন বর্তমানে বাংলাদেশের যে ব্যাটিং কোচ সালাউদ্দিন, উনিও ভালো, কিন্তু ওনার আন্ডারে বাংলাদেশ দল ভালো কিছু করতে পারতেছে না। আশা করব বাংলাদেশ যদি আশরাফুলের অধীনে কোচিং করে, তাহলে আশা জাগানিয়াও কিছু করতে পারবে, কারণ বাংলাদেশের যে দুর্বল জায়গা সেটা হচ্ছে ব্যাটিংয়ে। আশরাফুল যদি সে তার সেরা টেকনিকগুলো বাংলাদেশের প্লেয়ারদেরকে দেখায় দেয় বা ভালো কোচিং করায়, তাহলে হয়তোবা এটা মাঠে তারা প্রয়োগ করবে এবং সে অনুযায়ী তারা খেলতে পারবে। আর আশরাফুল এরকম একজন খেলোয়াড় ছিল, সে অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, ইংল্যান্ড সব বড় বড় দলের সাথে, ইন্ডিয়ার সাথে, পাকিস্তানের সাথে সে ভালো খেলে। খারাপ দলের সাথে সে তেমন একটা ভালো খেলে না, কিন্তু বড় দলের সাথে সে খুব ভালো করতো। ওই সময়ের বলার গ্লেন ম্যাকগ্রা, মুত্তিয়া মুরালিধরন, চামিন্দা ভাসের মতো খেলোয়াড়দেরকে সে পালিশ করতো। চামিন্দা ভাসের মতো বলারদেরকে সে পালিশ করতো। সে এমন একজন ব্যাটসম্যান যে বাংলাদেশের প্রথম সুপারস্টার। তার এত ক্লাসিক্যাল ব্যাটিং যে এটা বলে শেষ করা যাবে না। আশরাফুল এরকম একজন মাপের খেলোয়াড় যে সে অনেক বড় মাপের একজন খেলোয়াড়। তাকে যদি বাংলাদেশে কোচার করে আনা হয়, তাহলে বাংলাদেশ টিম অনেক উন্নত করবে এবং উন্নতি হবে। আশরাফুল, ব্যক্তিগতভাবে আমরা আশরাফুলকে খুব ভালোবাসি, কেননা আশরাফুলের খেলা দেখে আমরা ছোট থেকে বড় হয়েছি। আর আশরাফুলের ব্যাটিং দেখার জন্য আমরা সবসময় টিভির পর্দায় বসে থাকতাম। আশা করব আশরাফুল তার যতটুক ক্রিকেটের মেধা আছে সবটা দিয়ে বাংলাদেশ দলকে সাহায্য করবে এবং হেল্প করবে। বাংলাদেশ খারাপ খেললে কিন্তু পুরো বাংলাদেশের মানুষ অসহায় হয়ে যায়। বাংলাদেশ ভালো খেললে, জিতলে বাংলাদেশের সবগুলা মানুষ বাংলাদেশকে নিয়ে গর্ব করে এবং হাসে। ব্যক্তিগতভাবে আমরাও খুব কষ্ট পাই বাংলাদেশ হারলে। তো আমরা আশা করব আশরাফুলকে সে যেন তার দায়িত্বটা সে ভালোভাবে পালন করে এবং বাংলাদেশ টিমকে একটা ভালো একটা অবস্থানে নিয়ে যেতে পারে। সামনে আমাদের দুইটা ওয়ার্ল্ড কাপ আছে, একটা টি-20, একটা হচ্ছে গিয়া একদিনের ওয়ান ডে ম্যাচের বিশ্বকাপ। তো সেই অর্থে আশরাফুল যদি তার সেরাটা দিয়ে খেলে দেখায়, তাহলে মনে হয় সবচেয়ে বেশি ভালো হবে। তো আমরা আশা করব, আশরাফুলের কাছে আমাদের অনেক প্রত্যাশা এবং অনেক আশা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।